কোরআনের মুখ থেকে আমরা শুনেছি, এখন আমরা অনেকেই স্বচক্ষে উপলব্ধি করতে পারছি, ঠিক কি না? এখন আমরা উপলব্ধি করতে পারছি অনেকেই যে যেখানেই অন্যায় করব, যেই কোনো লোক হোক না কেন, তার শাস্তি দুনিয়াতে আছে না নাই? আর চিল্লে বলে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য বন্ধুগণ আমার, আল্লাহ পাক বলেন সাবধান, বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব, তোমাদের মধ্যে যে সকল রাসূলেরা যেই দাওয়াত নিয়ে আসবে, যখনই কোনো দায়ী তোমাদেরকে দাওয়াত দিবে, যখনই কোনো আলেম তোমাদেরকে কোরআন থেকে দলিল দিয়ে কথা বলবে, তোমরা ওই কথাটাকে আঁকড়িয়ে ধরবে, জীবনের চাইতে বেশি মায়া করবে, ঠিক না? এখন দেখা যায় যদি কোনো আলেম কোরআন থেকে সত্য কথা বলে, যারা এই কোরআনের বিরুদ্ধে আছে এই সকল লোকগুলো তাদের উপরে খেপিয়ে যায়। আমি বলবো বন্ধু, আমরা তোমাদের দুশ্মন নয়, আমরা তোমাদের বন্ধু হই, ঠিক কিনা? আমরা তোমাদের বন্ধু, দুনিয়ার থেকে তোমাদেরকে জান্নাতের পথ দেখাইতে চাই। দুনিয়ার মধ্যে না বুঝার কারণে মানুষের তৈরি করা আইনের দিকে তোমরা ধাবিত হচ্ছ। যেই লোকটি নামাজ পড়ে না, রোজা করে না, তার পক্ষে স্লোগান দিচ্ছ অমুক ভাইয়ের পবিত্র চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক এক তো গাঁজা খায়ও মাঝে মাঝে পাঁচ ওয়াক্ত, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই যে স্লোগান দিচ্ছ, এটা তোমরা না বুঝার কারণে আল্লাহ বলছে না, কোনো মানুষের এইভাবে বলা ঠিক হবে না। একমাত্র পবিত্র হলো পবিত্র কোরআন। The Holy Quran is the Muslim, ঠিক না? মানুষের সবচাইতে পবিত্র জিনিস যেটা, সেটা হচ্ছে কোরআন। এই কোরআনের মধ্যে কোনো মিথ্যার কোনো প্রশ্রয় আছে? আর সেই কোরআন পড়ানো হয় মুজিবিয়া হাফিজিয়া মাদ্রাসায়, ঠিক কি না? এই কোরআন এই মাদ্রাসায় পড়া হয়। এই জন্য আমরা মাদ্রাসার প্রতি ভালোবাসা কমবে না বাড়বে? আরো কথা বলুন, বাড়বে না কমবে? মাদ্রাসার শিক্ষক যারা আছে, এই শিক্ষকদের প্রতি আমাদের সুন্দর আচরণ হবে না খারাপ আচরণ হবে? অনেক সময় দেখা যায় শিক্ষকদের প্রতি অনেকে রাগান্বিত হয়ে খারাপ আচরণ করে বসে। সাবধান। আল্লাহ তাআলা বলছেন তিন নম্বর কারণ তাদের উপরে, যেই তিন নম্বর কারণের কারণে তোমাদের উপরে গজব এসেছে, সেটা হচ্ছে যারা কোরআনের দায়ী তাদের সাথে বেয়াদবি করার কারণে। সেটা হচ্ছে যারা রসুলদের সাথে বেয়াদবি করেছে, কোরআনের বিরুদ্ধে বেয়াদবি যারা করেছে, এদের এই কারণে কিন্তু তৃতীয় নম্বর এই কারণের কারণেই তাদের উপরে গজব এসেছে। তাদের উপরে কি এসেছে? কথা বলেন, গজব এসেছে। আমরা কি গজব আসতে চাই না শান্তি আনতে চাই? কারা কারা শান্তি আনতে আনতে চান হাত তুলে আল্লাহকে দেখান, একটু স্লোগান দেন দেখি, লিল্লাহকে হাত নামান। সম্মানিত দ্বীন ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলছেন ইমানদার থেকে শোনা, কখনোই মিথ্যার আশ্রয় নেবে না। কোরআনে কারীমে সূরাতুল ফুরকান অধ্যায় নম্বর পঁচিশ আয়াত নম্বর বাহাত্তর আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা الزور وإذا مروا باللغو مروا كراما। খবরদার, মিথ্যা সাক্ষী দিবে না। যেখানে কোলাহল থাকবে, যেখানে বিশৃঙ্খল থাকবে, সেখান থেকে যারা ভালো লোক তারা এড়িয়ে চলে। সেখান থেকে যারা ভালো লোক তারা কি করে? এড়িয়ে চলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা ইসরা অধ্যায় নম্বর সতেরো আয়াত নম্বর ছত্রিশ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জবানকে তোমরা হেফাজত করো। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যেই বিষয়টা তুমি জানো না সেটা তুমি বলো না। কে বলেছেন? যেটা তুমি জানো না সেটা তুমি বলো না। কেননা ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই তোমার শ্রবণ শক্তি, তোমার দৃষ্টি শক্তি, তোমার অন্তরের যা কিছু আছে এই বিষয়গুলো সম্পর্কে তোমাকে প্রশ্ন করা হবে। কে করবেন? আর জোরে বলুন। এই জন্য যেটা শোনো নাই, যেটা দেখো নাই, আর যেটা তোমার অন্তরে বিশ্বাস তুমি করিও না, কেননা এটার ভিতরে মিথ্যা থাকতে পারে কি পারে না? এই জন্য অনেক সময় বলি, অমুকের কাছ থেকে শুনেছি অমুক ব্যক্তি এই কাজ করেছে, তাহলে বোঝা যায় এই কথা বলা যাবে। যেহেতু আমি দেখিও নাই, আমি শুনিও নাই, আমি সেটা জানিও নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, খবরদার সাবধান, তুমি যেটা জানো না সেটা বলো না, আর যেটা শোনো নাই সেটাও বলো না, আর যেটা দেখো নাই সেটাও তুমি বলো না। ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এই জন্য বন্ধুগণ আমার, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে আমাদের জীবনের চোখ, আমাদের জীবনের কান, আমাদের জীবনের অন্তরকে সোপর্দ করে দেয় যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন এই নিয়ামত, সে আল্লাহর জন্য সোপর্দ করতে চাই কি চাই না? আর চিল্লা বলো, চাই কি চাই না? সর্বশেষ হলো আল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত। ওই সকল স্বৈরাচাররা জানে না তাদেরকে যে আমার আল্লাহ রাব্বুল আলামিন পরিবেষ্টন করে রেখে দিয়েছেন, ছাড় দিয়েছেন, কিন্তু ছেড়ে দেন নাই, কিন্তু ছেড়ে দেন নাই। এই জন্য আল্লাহ তাআলা কি দেন? ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন নাই। সর্বশেষ এই স্বৈরাচার যারা, তাগুতি শক্তি যারা, এই লোকগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে তারা অস্বীকার করেছে এবং এই কোরআনের বিরুদ্ধে আচরণ করেছেন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ, তোমরা তোমাদের যে মিথ্যার উপরে প্রতিষ্ঠা আছো, তোমাদের যে শক্তির উপরে প্রতিষ্ঠা আছো, এটা তোমাদের জন্য মিথ্যা। ফামা কানা আল্লাহু লিয়াযলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। তোমরা তোমাদের উপরে কোনো জুলুম করা হবে না, তোমাদের উপরে কোনো অত্যাচার করা হবে না, বরঞ্চ তোমরা নিজেরা নিজেদের উপরে জুলুম করছো। কে করেছে? কে বলেছে? বলেন কে বলেছে? সুতরাং ফিরে আসো, বাল হুয়া মাজিদ, এই কোরআনের দিকে তোমরা ফিরে আসো, কেননা এই কোরআনটি আমি আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করেছি। ফি লাউহিম মাহফুজ, আমার সেই সংরক্ষিত কোরআনের দিকে তোমরা ফিরে আসো, কারণ এই কিতাব দুনিয়ার কোনো নেতা লেখে নাই, এই কিতাব কোনো দুনিয়ার সাহিত্যিক বিজ্ঞানী তারা লেখে নাই। সুতরাং যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে সৃষ্টি করেছেন, ওই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পথ চলার জন্য কোরআন নাজিল করেছেন, ঠিক কি না? এই জন্য আমরা কোরআনের পক্ষে থাকতে চাই কি চাই না? মুজিবিয়া হাফিজিয়া মাদ্রাসার মধ্যে যেই হিফজে কোরআন এসেছে, যে হাফিজিয়া মাদ্রাসার ভিতরে যেই সকল হাফিজগুলো এসেছে, আমরা তাদের জন্য দোয়া করতে চাই কি চাই না? এই শিক্ষকদের জন্য দোয়া করতে চাই কি চাই না? এই জন্য মাদ্রাসা উন্নত হোক, এটা আমরা চাই। চিল্লা বলে চাই। শিক্ষকদের সাথে ভালো আচরণ রেখে, সুসম্পর্ক রেখে আপনারা আমার সন্তানগুলোকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারলেই পরকালে আল্লাহর জান্নাত আছে না নাই? কারণ এই পৃথিবীর ভিতরে যত কিতাব আছে, এই সকল কিতাবগুলো মানুষের লিখিত তৈরি, কিন্তু একমাত্র only one the Holy Quran, এটা একমাত্র কার লেখা? এটা কার প্রেরিত কোরআন? আল্লাহর। এই জন্য আসুন।